প্রায় ৯ ঘণ্টা ধরে জ্বলছে সুন্দরবনের গহীনের চাঁদপাই রেঞ্জের গুলিশাখালীর সিলা এলাকার আগুন। এখনও পুড়ছে বনাঞ্চল। তদন্ত ছাড়া ক্ষয়ক্ষতি পরিমাণ বলা সম্ভব নয়, বলছে বন বিভাগ। এর মাত্র কয়েক ঘণ্টা আগে নিয়ন্ত্রণে আনা হয় কলমতেজির টেপারবিল এলাকার আগুন। এ নিয়ে গেল ২৩ বছরে ২৭ বার আগুন দেখল সুন্দরবন। বাগেরহাট প্রতিনিধি মাইনুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এভাবেই পুড়ছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। রোববার সকাল 10:30টার দিকে গুলিশাখালীর শিলা এলাকায় ধোঁয়া দেখতে পায় স্থানীয়রা। বন বিভাগে খবর দেওয়া হলে তারা গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেন।
বাইরে এই দেখুন আগুন, আগুন, কি করবো? ওখানে মানুষ আছে, ফরেস্টার আছে, অনেক লোকজন আছে। আমি এইখানে আইছি, এই বেশি আগুন যে জায়গায় এই জায়গায় লিবাইতে।
আমরা আবার এখানে নতুন ইউনিট রিপ্লেসমেন্ট আমরা আবার রেডি করেছি। এখন ওখান থেকে আমাদের নতুন 3টা ইউনিট এসছে, আরেকটা ইউনিট খুলনা থেকে আসতেছে, যিনি নেতৃত্ব দিবেন আবু বকর জামান।
এর আগে শনিবার চাঁদপাই রেঞ্জের কলমতেজির টেপারবিল এলাকায় আগুন লাগে। শনিবার সকাল 7টার দিকে ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। ২০ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে এর আগেই পুড়ে ছাই হয় অনেক এলাকা।
সকাল 8টা 20-এ কার্যক্রম শুরু করা হয় এবং 9টা 20-এ নিয়ন্ত্রণে আসে, আর 12টা 15 মিনিটে আমরা সম্পূর্ণ নির্বাপন করি পূর্বের আগুনটা।
আমরা ড্রোন নিয়ে আসছি, ড্রোন নিয়ে অবজারভেশন করে দেখবো যদি কোথাও কোনো স্মোক বা ধোঁয়া থাকে সেটা ইয়ে করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পানির উৎস 2.5 কিলোমিটার দূরে হয় আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় বলে জানান বাগেরহাট ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
বিক্ষিপ্তভাবে আগুনগুলো আছে, ধোঁয়া ছড়াচ্ছে, সেই আমাদের টিম অলরেডি কাজ করতেছে।
2024 সালের 4 মে চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া বনের লতিফের ছিলা এলাকায় আগুন লাগে। সব মিলিয়ে 2000 সাল থেকে এ পর্যন্ত 27টি অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত করেছে পূর্ব বন বিভাগ। আগুনের সূত্রপাতের কারণ হিসেবে উল্লেখ করা হয় জেলে ও মৌয়ালদের অসাবধানতা।
যে বনে যখন আগুন লাগে, হয় ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, এতে ক্ষতি হচ্ছে বন বিভাগের তথা বাংলাদেশ সরকারের।
বিগত দিনে যে আগুন লাগছে সেটার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়নি এবং যে তদন্ত রিপোর্ট এবং যে সুপারিশ করা হয়েছিল সেগুলো কার্যকরী হয়নি বিধায় বারবার এভাবে আগুন লাগছে।
সুন্দরবন এলাকায় বন বিভাগকে আরও সতর্ক হওয়া প্রয়োজন বলেও জানান পরিবেশবাদীরা। Masuma Lisa, desk report, Ekushey television.